এই বল্টু, তুমি নাকি বাড়িতে ঠিক মতো পড়াশোনা করো না?
বলি তো স্যার।
কই, আমি তো দেখি না।
আপনি নাকি এত গরমের মধ্যেও গোসল করেন না।
কি, আমি গোসল করি না? কে বলেছে তোকে?
স্যার, আমি তো আপনাকে গোসল করতে দেখি না।
গত তিন সপ্তাহ ধরে তোমাকে দেশপ্রেম রচনা লিখে আনতে বলছি, কিন্তু তুমি লিখে আনোনি কেন?
স্যার, যখনই লিখি তখনই আব্বু এসে নিয়ে যায়।
কেন?
আব্বু তো এবার নির্বাচনে দাঁড়িয়েছে, তাই আমার লেখা রচনা দেখে দেখে আমার আব্বু জনগণের সামনে ভাষণ দেয়।
আচ্ছা, ইন্টারভিউয়ের আগে আমি একটা বিষয় জানতে চাই, তোমার দুর্বলতা কি?
আমি মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলি।
তোমার চাকরি কনফার্ম।
ধন্যবাদ স্যার।
আমি তো মজা করছিলাম রে পাগলা।
হ্যাঁ গো, আমাকে কি পেতনির মতো দেখতে? আমার চোখ দুটো কি আমড়ার মতো?
কই না তো, কি সব যাতা বলছ?
তাহলে সবাই কেন বলে আমাকে নাকি তোমার মায়ের মতো দেখতে? তুমি আজকে অন্য রুমে ঘুমাবা।
কেন?
আজকে আমার বান্ধবী আমার সাথে থাকবে।
ঠিক আছে, যেদিন আমার বান্ধবী আসবে সেদিন তুমি অন্য রুমে থাকবা।
এই, আমি মারা গেলে তুমি কি করবা?
পাগল হয়ে যাব।
আর একটা বিয়ে করবে না তো?
করতেই তো পারি, কথায় আছে না, পাগলে কি না করে।